হর হর মহাদেব। বন্ধুরা, আজ 29শে মে বৃহস্পতিবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ তৃতীয়া তিথি, আদ্রা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে 52 মিনিট 5 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 15 মিনিট 43 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 1টা বেজে 14 মিনিট 21 সেকেন্ড থেকে 2টো বেজে 54 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 7 মিনিট 7 সেকেন্ড থেকে 12টা বেজে 41 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার স্বপ্ন আজ বাস্তবে রূপ নিতে পারে, তবে অতিরিক্ত উত্তেজনা এড়ান। ব্যবসায়িক বিনিয়োগে সতর্ক থাকুন। আত্মীয় বন্ধুদের কাছ থেকে উপহার পেতে পারেন আজ। মন খারাপের মেঘ আজ কেটে যাবে। নতুন দায়িত্ব প্রত্যাশা মতো নাও হতে পারে। যাদের সঙ্গে সম্পর্ক খারাপ তাদের এড়িয়ে চলাই ভালো। সঙ্গী আজ আপনাকে সময় ও ভালোবাসা দেবে। প্রতিকার, রূপোর হাতি নির্মাণ করে তা বাড়িতে রাখুন, এর ফলে আর্থিক উন্নতি হবে। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অর্থ সাহায্য করতে আগ্রহী হবেন। সন্তানদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। আনন্দের একটি সফর আপনাকে নতুন শক্তি দেবে। কর্মক্ষেত্রে সুখকর চমক আসতে পারে। আজ সন্তানদের সঙ্গে সময় কাটিয়ে জীবনের মধুর মুহূর্ত মনে পড়বে। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য সাধু সন্তদের বা শিক্ষকদের বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন। মিথুন রাশি, রাগ নিয়ন্ত্রণে রাখুন, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। মুক্ত মন ও ক্ষমাশীল মানসিকতা সমস্যার সমাধান আনবে। বিদেশি সম্পত্তি আজ ভালো দামে বিক্রি হতে পারে। সহজেই সবার নজর কাড়বেন। ব্যক্তিগত সহায়তা সম্পর্কে গভীর করবে। অভিজ্ঞদের কাছ থেকে শিখুন এবং নতুন ধারণা প্রয়োগ করুন। আজ মন ভালো থাকবে, সুখী বোধ করবেন। প্রতিকার, সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে তা আপনার স্বাস্থ্য ও শরীরের জন্য ভালো হবে। কর্কট রাশি, ধ্যান আপনাকে মানসিক শান্তি দেবে। আজ নিজের চেষ্টাতেই আয় সম্ভব, তবে বন্ধুদের সুযোগ নিতে দেবেন না। প্রেমে কামনার বাড়াবাড়ি সমস্যা ডেকে আনতে পারে। কাজের জায়গায় বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা জরুরি। ভালো মন্দ মিলিয়ে দিনটি যাবে। মানসিক চাপ আসতে পারে। দাম্পত্য আজ কিছুটা দূরত্বের অনুভব হতে পারে। প্রতিকার, পাখিকে 7 রকমের শস্য খাওয়ালে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। সিংহ রাশি, কম শক্তি মন ও শরীরকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, তাই নিজেকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন।
বন্ধুদের সহায়তায় আর্থিক চাপ কমবে। ঘরে কিছু বদল আপনাকে আবেগপ্রবণ করে তুললেও প্রিয়জনদের সঙ্গে অনুভূতি ভাগ করে নিতে পারবেন। প্রেমে চিন্তা না করে মুহূর্ত উপভোগ করুন। কাজের চাপ বেশি হলেও নিজের জন্য একটু সময় বার করতে পারবেন। আজ আপনি দাম্পত্য জীবনের গভীরতা অনুভব করবেন। প্রতিকার, মঙ্গলযন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে স্বাস্থ্যের জন্য মঙ্গলজনক হবে। কন্যা রাশি, আজ সতর্ক থাকুন। কেউ আপনাকে দোষারোপ করতে পারে, চাপও বাড়তে পারে, তবে ব্যবসায় লাভের সম্ভাবনা আছে এবং আপনি নতুন উচ্চতায় পৌঁছাতে পারেন। নাতি নাতনিরা আনন্দ দেবে। প্রেমে সফলতা নাও আসতে পারে। কাজের পরিবর্তন মানসিক শান্তি আনবে। আজ মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেওয়াই ভালো। আত্মীয়দের সঙ্গে ঝামেলা হলেও দিন শেষে সব ঠিকঠাক হবে। প্রতিকার, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ খাবার থেকে বিরত থাকুন। তুলা রাশি, আজ খাবার ও স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বিনিয়োগে সতর্ক থাকুন। অবহেলায় লোকসান হতে পারে। পরিচিত কেউ বিশ্বাস ভঙ্গ করতে পারে। কাছের বন্ধু আপনাকে ভাবাবে। তবে অফিসে কথা বলার আগে পরিস্থিতি বুঝে নিন। অপ্রয়োজনে মতামত না দিয়ে চুপ থাকাই ভালো। দিন শেষে সঙ্গীর স্নেহময় ভালোবাসা প্রশান্তি দেবে। প্রতিকার, আপনার কাজের টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সফল কর্মজীবন পেতে। বৃশ্চিক রাশি, আজ বিশ্রাম নিন এবং কাছের মানুষের সঙ্গে সময় কাটান। বিনিয়োগে সচেতন থাকুন আর অতিরিক্ত উদারতা এড়িয়ে চলুন। কাউকে প্রেমে সাহায্য করতে পারেন, তবে আইনি কাগজপত্র সাবধানে দেখেই সই করুন। ছাত্রদের মন বসানো কঠিন হতে পারে। বন্ধুদের জন্য সময় নষ্ট হতে পারে, তবে সঙ্গীর ভালোবাসা মন ছুঁয়ে যাবে। প্রতিকার, মদ মাংসের মতো তামসিক বস্তু এড়িয়ে চলুন এবং পরিবারের সুখ বাড়িয়ে তুলুন। ধনু রাশি, আজ সমালোচনার থেকে দূরে থাকুন, নিজের আচরণ সংযত রাখুন। পরিবারে কারো অসুস্থতা কিছু আর্থিক চাপ আনতে পারে, তবে স্বাস্থ্যের দিকে মন দিন। ঝামেলাবাজদের উপেক্ষা করুন ও ঘরোয়া শান্তি উপভোগ করুন। প্রেমিকের সঙ্গে ছোট পিকনিক দারুণ স্মৃতি এনে দিতে পারে। সৃজনশীল পেশাজীবীরা ভালো সুযোগ পেতে পারেন। পড়াশোনায় মন না বসলে সময় নষ্ট হতে পারে, বিশেষত বন্ধুদের সঙ্গে। দাম্পত্য জীবনে সুখচর চমক অপেক্ষা করছে। প্রতিকার, কোনো বিধবার প্রতি সহনশীল হলে বা তাকে সাহায্য করলে তা আপনার স্বাস্থ্যের উপর সুপ্রভাব দেখাবে। মকর রাশি, সুখের আসল স্বাদ পেতে মাঝে মাঝে সামান্য কষ্ট দরকার। আজকের সঞ্চয় ভবিষ্যতের বিপদে কাজে আসবে। সামাজিক অনুষ্ঠানে আপনি সবার নজর কাড়বেন। প্রেমে সুন্দর সময় কাটবে, সম্পর্ক গভীর হবে। কাজেও মন দিন, তাহলে সফলতা আসবে। বাড়ির অনুষ্ঠানে সময় নষ্ট হতে পারে, তবে দিনটি দাম্পত্য জীবনের জন্য দারুণ যাবে। সঙ্গীকে ভালোবাসা প্রকাশ করুন। প্রতিকার, ক্রিম বা সাদা রঙের জুতো পরলে আপনার কর্মজীবনে অনেক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। কুম্ভ রাশি, বাচ্চাদের সঙ্গে খেলায় মনের নিরাময় পাবেন। অচেনাদের পরামর্শে করা বিনিয়োগ আজ লাভজনক হবে।
পরিবারের প্রয়োজন অগ্রাধিকার দিন। আপনার ভালোবাসা প্রিয়জনদের প্রতি প্রবাহিত হবে। কর্মক্ষেত্রে সংগ্রামের পর আজ শুভ দিন। অবসরে নতুন কাজে মন দিচ্ছেন, তবে প্রয়োজনীয় কাজ ভুলবেন না। সঙ্গী আজ কিছু আকর্ষণীয় করবে। মীন রাশি, আজ খুশির দিন। নিজেকে বিশ্বাস করলেই অর্থ উপার্জনে সফল হবেন। বিদেশি আত্মীয়দের উপহারে আনন্দ দেবে। আনন্দের সফর শক্তি যোগাবে। স্বীকৃতি কিছু সময়ের জন্য স্থগিত, যা হতাশাজনক। ভালো ধারণা ও কাজ আপনাকে অপ্রত্যাশিত লাভ দেবে। আজ বিয়ের সত্য উপলব্ধি করবেন। প্রতিকার, আপনার বাড়ির কোনো মহিলা সদস্যকে রূপার তৈরি গরুর মূর্তি দান করলে কর্মজীবনে সমৃদ্ধি লাভ করবেন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।